Portable power station, temporary hype or permanent solution? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমি EcoFlow Delta 2 Max portable power station unboxing করতে করতে পোর্টেবল পাওয়ার স্টেশন নিয়ে আপনাদের মনে সবচেয়ে যেই প্রশ্নটা জাগে, এটা কি আইপিএসের চেয়ে অনেক বেশি দামি, কেন এত বেশি দাম দিয়ে আমি এই জিনিসটা কিনবো, সেই প্রশ্নের উত্তর দিব। হ্যাঁ, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে 2400 ওয়াট আউটপুট ক্ষমতার EcoFlow Delta 2 Max portable power স্টেশনটি আনবক্সিং করা হচ্ছে। এটার ওজন হচ্ছে 23 কেজি। এটার বর্তমানে অফার মূল্য 1,45,000 টাকা, যেই দামের ভেতরে রয়েছে 5 বছরের সম্পূর্ণ warranty service by ACI Motors. দাম কিন্তু কিছুদিনের ভিতরেই বেড়ে যাবে। এখন অবশ্যই আপনারা 2400 ওয়াটের একটা আইপিএস বা জেনারেটর এর থেকে বেশ কম মূল্যে কিনতে পারবেন, কিন্তু আপনি যখন চিন্তা করবেন যে এই ডিভাইসটির ব্যাটারি আপনাকে 10 বছর পর্যন্ত সাপোর্ট দিতে পারবে, আপনি এটাতে 5 বছরের কমপ্লিট ওয়ারেন্টি সাপোর্ট পাবেন, এরপর সোলার দিয়ে আপনি এটিকে চার্জ দিতে পারবেন, যেখানে সেখানে মুভ করাতে পারবেন, on the go MacBook or laptop চালাতে পারবেন, তখন অবশ্যই বলতে হবে নতুন প্রযুক্তি হিসাবে এর দাম বেশ কমই।